আহা আহা ইসলাহুল উম্মাহ এক আদর্শ নিকেতন, জ্ঞানের আলো ছড়াবে, রাঙাবে ভুবন। ইসলাহুল উম্মাহ এক আদর্শ নিকেতন, জ্ঞানের আলো ছড়াবে, রাঙাবে ভুবন। কোরআন হাদিস শিখে মোরা, কোরআন হাদিস শিখে মোরা গড়ব এই জীবন, গড়ব এই জীবন, গড়ব এই জীবন। আহা হা হা আহা হা হা হা, ও হো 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 হো। আলোকিত পৃথিবী গড়তে মোরা আছি সদা অবিচল, জ্ঞানে আদর্শে শ্রেষ্ঠ হতে রাখি সদা মনোবল। আলোকিত পৃথিবী গড়তে মোরা আছি সদা অবিচল, জ্ঞানে আদর্শে শ্রেষ্ঠ হতে রাখি সদা মনোবল। সঠিক পথে আগামী গড়ার, সত্যনের পথে চলার, সঠিক পথে আগামী গড়ার, সত্যনের পথে চলার, এই করি মোরা পণ। ইসলাহুল উম্মাহ এক আদর্শ নিকেতন, জ্ঞানের আলো ছড়াবে, রাঙাবে ভুবন।
এই গতিশীল পৃথিবীর সাথে তাল মিলিয়ে দ্রুত এগিয়ে যাচ্ছে জ্ঞান বিজ্ঞানের নব আবিষ্কার। শিক্ষা ও তথ্য প্রযুক্তির অভূতপূর্ব সাফল্যের ফলে বর্তমান বিশ্ব একটি গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। আজকের কোমলমতি শিশুরাই আগামী দিনের জাতির কর্ণধার। তারা যদি দিন ও আধুনিক বুনিয়াদী শিক্ষার মূল ভিত্তির উপর যথাযথভাবে গড়ে উঠতে পারে, তবেই একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলা করে সুযোগ্য নাগরিক হিসেবে দেশ মাতৃকার গর্বিত সন্তান রূপে তাদের মাথায় শোভা পাবে গৌরবের মুকুট। এই আধুনিক বিশ্বে সুন্দর পরিবেশ ও আনন্দ চিত্তে স্নেহ মমতায় শিক্ষা লাভই শিশু কিশোরদের অধিকার। তাই আগামী প্রজন্মকে নৈতিক শিক্ষায় প্রকৃত মানুষ রূপে গড়ে তোলার মহান উদ্দেশ্যকে সামনে রেখে দ্বীন আদর্শ ও আধুনিকতার সমন্বয়ে প্রতিষ্ঠিত হয়েছে ইসলাহুল উম্মাহ মাদ্রাসা। মাদ্রাসা মাদ্রাসা।
কলুষিত সমাজকে গড়ব মোরা জ্ঞানের আলোয় আলোময়, সোনার বাংলা গড়তে মোরা আমাদের এই প্রত্যয়ে। কলুষিত সমাজকে গড়ব মোরা জ্ঞানের আলোয় আলোময়, সোনার বাংলা গড়তে মোরা আমাদের এই প্রত্যয়ে। মোরা সম্মানের কথা বলি, ইমানি ঝান্ডা হাতে তুলি। সম্মানের কথা বলি, ইমানি ঝান্ডা হাতে তুলি। এই করি মোরা পণ ইসলাহুল উম্মাহ এক আদর্শ নিকেতন, জ্ঞানের আলো ছড়াবে রাঙাবে ভুবন। ইসলাহুল উম্মাহ এক আদর্শ নিকেতন, জ্ঞানের আলো ছড়াবে রাঙাবে ভুবন। কোরআন হাদিস শিখে মোরা, কোরআন হাদিস শিখে মোরা গড়ব এই জীবন, গড়ব এই জীবন, গড়ব এই জীবন, গড়ব এই জীবন।